বৃহস্পতিবার কেজরির বাড়িতে আপের বিধায়ক এবং শীর্ষ নেতারা একটি বৈঠক করেন। সেখানে সিদ্ধান্ত হয়েছে যে দিল্লি বিধানসভা নির্বাচনে আর কংগ্রেসের সঙ্গে জোটে থাকবে না আম আদমি পার্টি। Arvind Kejriwal এর দল জানিয়ে দিল, ইন্ডিয়া কেবল লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছিল। বিধানসভা নির্বাচনে রাজধানীতে পূর্ণ শক্তি নিয়েই লড়ার সিদ্ধান্ত নিয়েছে আম আদমি পার্টি। বৃহস্পতিবার কেজরির বাড়িতে আপের বিধায়ক এবং শীর্ষ নেতারা একটি বৈঠক করেন। সেখান থেকে বেরিয়ে মন্ত্রী গোপাল রায় সংবাদ মাধ্যমকে জানান, বিধানসভা নির্বাচনে তারা কংগ্রেসের সঙ্গে কোনো রকম জোটে থাকতে চান না, একাই লড়তে চান তারা। তিনি বলেন, লোকসভা নির্বাচনে লড়াইয়ের জন্য বিজেপি বিরোধী জোট ইন্ডিয়া গড়ে তোলা হয়েছিল। অনেক দল ওই জোটের শরিক হিসেবে একসঙ্গে লড়েছে। আপও তার অন্যতম অংশ ছিল। কিন্তু আপাতত দিল্লির বিধানসভা নির্বাচনে আপ কোনো জোটে থাকতে চান না। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে দিল্লিতে মোটেই ভালো ফল করতে পারেনি আম আদমি পার্টি। কংগ্রেসের সঙ্গে জোট বেঁধেও লাভ হয়নি তাদের। রাজধানীর সাতটি আসনেই দখল করেছে বিজেপি। আপ কংগ্রেস জোট সেখানে শূন্য। শুধু দিল্লিতেই নয়, সারা দেশে মাত্র তিনটি আসন পেয়েছে কেজরিওয়ালের সরকার, তিনটিই পাঞ্জাব থেকে। এই পরিস্থিতিতে বিধানসভা নির্বাচনে তারা একাই লড়ার সিদ্ধান্ত নিয়েছে। কংগ্রেসের হাত ছেড়ে দিল Aam Aadmi Party. Bureau report, ক্যালকলিং টিভি, Kolkata.